সুফিয়ানের ছেলে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনিদারের ফাঁসি চাই।
তো মিতা কখন আসলেন? আপনিও অ্যাক্সিডেন্ট করছিলেন, আমিও করলাম।
জোড়া খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, মৃত্যুদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জোড়া খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শাহিনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এ সবাই একমত আছে? ফাঁসি চাই, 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 জোড়া খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, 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 খুনিদের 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 ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের ভারত খুনি, আমাদের নাসির ভারত খুনি, আমাদের রাজেন্দ্র খুনি, বাংলাদেশ ফাঁসি চাই, সরকারের ফাঁসি চাই, আমরা শাহিনের ফাঁসি চাই। আমাদের একটা দাবি দেওয়া, আইন শৃঙ্খলা বাহিনীর নিকট আমাদের ভারতীয় চাইলের অন্যায়ভাবে খুন করা হয়েছে, তাদের অতিবিলম্বে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই, শাহিনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাংলার ফাঁসি চাই, ফাঁসি চাই।
জাত নাই, কোনো ধর্ম নাই, কোনো গোষ্ঠী নাই। আপনারা যেমন ফাঁসি চাচ্ছেন, শোনেন, প্লিজ, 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 প্লিজ আপনারা একটু আমার কথা শোনেন। আমার কথা হলো যে যারা এই বাহির মল্লিক গ্রামের এই কতিপয় সন্ত্রাসী যারা একটা ক্লাব বানাইছে, এই ক্লাবের অস্তিত্ব থাকবে না, এই ক্লাবের অস্তিত্ব থাকবে না। আপনাদেরকে আমি, এই মল্লিকবাসীকে আমি আশ্বস্ত করে যাচ্ছি, ওই ক্লাবের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা যে দুজনকে ধরেছি, বাকি সবগুলোকে ধরার জন্য আপনারা ইতিমধ্যে দেখেছেন, এখানে এসপি স্যার আসছেন, অ্যাডিশনাল এসপি স্যার আসছেন, দুই এসপি স্যার আসছেন, আমাদের সার্কেল স্যার আসছেন, আমরা প্রতিনিয়ত আসতেছি। আপনাদের হৃদয়টা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের দাবির সাথে সম্পূর্ণ একমত পুলিশ প্রশাসন। আপনাদের হয়তো কেউ বিভক্ত করার জন্য অথবা এই ফাঁসি যেন না হয় বা আসামিদের শাস্তি যেন না হয়, এই জন্য একটা গোষ্ঠী হয়তো আপনাদের বিভক্ত করার জন্য বা ডাইভার্ট করার জন্য আপনাদের উত্তেজিত করতেছে, প্রশাসনকে হয়রানি করার জন্য, যেন প্রশাসন হয়রানি হয় আর এ মার্ডার কেসের আসামি।